Good morning friends, welcome to my daily lifestyle blog channel. আশা করি সকলে খুব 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 ভালো আছো, আমরা খুব ভালো আছি। চলো নতুন একটা ব্লগের সঙ্গে শুরু করা যাক।
তো এই যে চেরি গোলাপটা হয়েছে বাগানে, এটা লাগানো হয়েছিল এপ্রিল মাসে, তো এটা হচ্ছে মে মাস, তো নতুন করে আবার ফুল ফুটেছে। তো এই ফুলটা তুলে আনলো, ও বাগানে গেছিলো, তাই আমি এখানে একটু জল দিয়ে একটা ঢাকনার মধ্যে রেখেছি। আর এই ফ্যানটা জ্বালিয়ে একটু হাওয়া খাচ্ছি। আজকে অনেক কিছু ধোয়া হয়েছে, এই যে পর্দাগুলো সব ধোয়া হয়েছে, প্রচণ্ড নোংরা হয়েছিল। এই লালটা হচ্ছে রান্নাঘরের, আর ওই বেগুনিটা হচ্ছে আমাদের ঘরের, আর ওইদিকে আরও কুর্তি, আর এখানে প্যান্টটা মেলেছি, ওদিকে আরও জামা কাপড় মেলা হয়েছে। আর আমার মুখ মোছা যে তোয়ালেটা ওটা এই সাইডে মেলা রয়েছে। জামাটা বার করে রেখেছি, স্নানে যাব। যেগুলো শুকিয়ে গেছে, প্রচণ্ড কড়া রোদ উঠেছে, মানে এখন মেঘ ফাটা রোদ। আর এই নাইটিটার এই গেঞ্জিটা শুকিয়ে গেছে, এগুলো ভাঁজ করে রেখে দিলাম।
বাইরে এখন যেরকম রোদও উঠছে সেরকম হাওয়াও দিচ্ছে। দেখো আমি রুমালটা বাইরে মানে এখানে এনে মেলে দিয়েছি, আর গামছাটা তো ওখানেই মেলি। পাখা চলছে, এখন এসিটা অফ আছে। এসিটা দুপুরে চালাতেই হবে, কারণ এখন হচ্ছে না একটা গুমোট গরম পড়ছে। দেখো কুর্তি আর এই ওড়না এগুলো ধুয়ে দিয়েছিলাম, মানে এগুলো পরে আর কি বেরিয়েছিলাম আমি একটু কালকে, তো এগুলোই আর কি ধুয়ে শুকিয়ে নিলাম। তো এটা ওই বৃষ্টির দিনের ব্লগ, ঠিক আছে। আর এই যে কাজের জামা প্যান্ট এগুলো ধোয়া হয়েছে, ওই প্যান্টটা এখনও শুকায়নি, বাইরে মেলা। আর এই গেঞ্জিটা মানে মাঝে মাঝে না এমন অন্ধকার করে আসছে, মনে হচ্ছে এখনই বৃষ্টি নামবে। মেঘ রয়েছে কিন্তু বৃষ্টি আজকে মনে হয় হবে না। যাই হোক, হলে ভালো, না হলে আরও ভালো। তো ডাইরেক্ট একবারে রাত্রিতে চলে আসলাম, কারণ সন্ধ্যাবেলার দিকটা কিছুই করিনি, বসেই ছিলাম, ফোন দেখছিলাম, মানে আরও অন্যান্য ব্লগ ট্লগ দেখি ডেলি লাইফস্টাইলে, বাইরে একটু হাঁটাহাঁটি করি। আর দুপুরবেলাতে এসি চালিয়ে ঘুমিয়েছিলাম। এবার দেখো আম নেওয়া হলো, এই কিছুক্ষণ আগে আর কি সন্ধ্যাবেলায় একজন আম নিয়ে এসেছিলো, ওনার কাছ থেকে পাঁচ কেজি আম নেওয়া হয়েছে। আম খাওয়া হয়েছে সন্ধ্যাবেলা, আমিও দুটো খেয়েছি, সবাই একটা করে খেয়েছে। তো আজকে রান্না করছি, মানে অনেকদিন পরে পটল ভাজছি, আর এখানে মা রান্না করেছে গোবিন্দভোগ চাল আর মুগ ডাল দিয়ে আলু দিয়ে খিচুড়ি। তো চলো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকে ছোট্ট একটা তিন মিনিটের ভিডিও দিলাম অনেকদিন পরে আর কি। তো এখন সবাই মিলে ডিনারটা করে নেবো, ততক্ষণ টাটা।